অগ্নুৎপাত। এই মুহূর্তেও ডিজিকে আমরা দেখতে পাচ্ছি, তিনি সন্দেশখালী পৌঁছিয়েছেন। এই মুহূর্তের যে ছবি দেখুন।
যারা যারা এই অশান্তির ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকে বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে, এমনই কড়া নির্দেশ তিনি কিন্তু পুলিশকে দিচ্ছেন। রাজ্য পুলিশ যে প্রধান ডিজি, তিনি কিন্তু এই মুহূর্তে ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছেন। কারণ আজ সকালে এই তেভাগার এখানে কিন্তু দফায় দফায় উত্তেজনা ছড়িয়েছিল। 144 ধারা জারি করা সত্ত্বেও এখানে গ্রামবাসীরা তারা কিন্তু একসঙ্গে
এই মুহূর্তে সম্ভাবনা সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার।
ঠিক আছে, আপনারা কভার করেছেন, আপনাদেরকে যেটা বক্তব্য আছে, যারা মানুষ এটা থাকতে পারে কি ওর প্রতি অন্যায় হয়েছে, কিন্তু যদি ও আইন নিয়ে তাকে পূরণ করতে পারো, ওটা অসম্ভব ব্যাপার আছে। আমরা এখানে যদি এরকম কেউ চেষ্টা করবে, এটা যে কারো যদি কারো প্ররোচনাতে পা দিয়ে যদি কাজ করে থাকে, ওদের মধ্যে ফার্স্ট ব্যবস্থা হবে। এরকম যদি কোনো লোক ল অ্যান্ড অর্ডার ভাঙার চেষ্টা করছে, ওর আগেনস্ট ফার্স্ট ব্যবস্থা হবে। আর আমরা শুনুন, আমি I am not here for a press conference. আপনারা দেখে দেন, আর মিডিয়াতেও আপনাদেরকে বলবো, কিছু কিছু লোক ওনাদেরকে নিজের ভূমিকার সম্বন্ধে চিন্তা করা উচিত। আজকে একটা পেপারে বেরিয়েছে, কালকে যেটা জমি পরশু রাত্রি মাপা হলো। প্রথম আমরা ইনশোর করব লোকটা বানাতে পারে, তারপরে দরকার হলে প্রশাসন ভাঙবে। এটা যে কিছু হলে যে করবে ওদের ইমিডিয়েটলি অ্যারেস্ট হবে। আর এখানে এই জন্যই আপনাদের সঙ্গে, আমার অফিসার সঙ্গে বলবো, যারা বাড়ি ভেঙেছে ওদেরকে আগে ব্যবস্থা করব। তারপর অন্যায় যার প্রতি হয়ে থাকে ওদের সকলের প্রতি আমরা আশ্বাসন দিচ্ছি, আমরা স্টার্ট করেছি। কালকেও অনেক লোক জমি ফেরত পেয়েছে, যাদের অবস্থা ছিল ডিএম অফিস থেকে দেখেছে। কারো যদি অভিযোগ থাকবে আমরা দেখব। আপনাদের নিজের চিন্তা করা উচিত। আগে কেউ বলছিল মহিলাদের প্রতি এটা আছে, আমরা ওটা দেখছি, তারপরে এটা হচ্ছে। আপনারা আপনাদের নিজের ভূমিকাও দেখুন। আপনারা চাইছেন মানুষ রচনা দিয়ে দিন, না না তোমরা এটা করো তাহলে এটা আছে। কিছু কিছু আমি খুব ওটা বলছি, আমাদের সকলের দায়িত্ব আছে। ও দায়িত্ব মধ্যে এটা আছে rule of law. Rule of law মানে এটা নেই আমার প্রতি অন্যায় হয়ে থাকে আমি ওটা করতে পারি, আমার আইন আমার হাতে নিতে পারি। আর আপনাকে এটা বলবো, আমি আপনাদের মাধ্যমে সকলের ন্যায়, ওদের প্রতি অন্যায় হয়ে থাকে।